আমার প্রিয় সন্তান, স্বর্গ থেকে দুইজন দেবদূত তোমাকে সতর্ক করে চলেছে। যদি তুমি দেবদূতের অস্তিত্বে বিশ্বাস রাখো, তবে এখনই চোখ বন্ধ করে মন দাও এই বাণীতে। মহাদেব বলছেন, শোনো আমার সন্তান, খুব মনোযোগ দিয়ে শোনো। স্বর্গ কথা বলছে, দেবদূতরা এগিয়ে আসছে, সময় এসে গেছে। উপরে থেকে এক গুরুত্বপূর্ণ বার্তা এসেছে, একটা সতর্ক, যা তোমার অন্তরকে আলোড়িত করে তুলবে। স্বর্গ তোমার দিকে দুইজন দূত পাঠিয়েছে, যারা সব সময় তোমার উপর নজর রাখছে। আজ তাদের হাতে একটি গোপন বার্তা এসেছে, যা প্রকাশ করতে হবে। তোমার ভবিষ্যতের পথে কি অপেক্ষা করছে তার আভাস দিতে তারা এসেছে। তোমাকে প্রস্তুত করতে এসেছে সেই অনিশ্চিত মুহূর্তগুলোর জন্য যেগুলো তোমার দিকে এগিয়ে আসছে। তুমি কি অনুভব করো না হৃদয়ের গভীরে কিছু একটা নাড়াচাড়া করছে? পরিবেশে এক অদ্ভুত পরিবর্তন, এক অচেনা চাপ, কিছু অদৃশ্য ইঙ্গিত তুমি নিশ্চয়ই টের পেয়েছ। কোনো কল্পনা নয় এটা, কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি ঈশ্বরের আহ্বান, তোমাকে জাগিয়ে তোলার চেষ্টা। স্বর্গ তোমাকে না জানিয়ে ফেলতে দিতে চায় না, তাই তারা তোমার কাছে পৌঁছে গেছে, একটি সতর্ক ঘণ্টা বাজিয়ে দিয়েছে। তোমার নাম উচ্চারিত হয়েছে স্বয়ং সর্বশক্তিমানের সিংহাসনের সামনে। তারা দেখেছে পর্দার আড়ালে কি চলছে, অদৃশ্য জগতে কি ধরনের সংঘাত সৃষ্টি হয়েছে। আজ সেই সব গোপনীয়তাকে আলোকিত করতে এসেছে তারা, যাতে তুমি বিভ্রান্ত না হও। আমার সন্তান, তোমার স্বাস্থ্য আজ এই মহাজাগতিক সতর্কতার মূল কেন্দ্রে রয়েছে। কিছু একটা ঘটছে তোমার শরীরে, মন ও আত্মার গভীরে, যার হদিস তুমি পাচ্ছ না। এক অদৃশ্য চাপ, এক অজানা ক্লান্তি, এক অশান্ত ছায়া তোমাকে ঘিরে ধরছে। এটা শুধু দেহগত ক্লান্তি নয়, এটা আত্মিক, এটি গভীরতর এক যুদ্ধ। এমন কিছু অদৃশ্য শক্তি কাজ করছে যারা তোমার বল ভেঙে দিতে চাইছে, তোমার সাহস ক্ষয় করতে চাইছে। তুমি অনুভব করছো যেন এক ভারী পর্দা তোমাকে আচ্ছন্ন করে ফেলেছে। এই বিভ্রান্তির মেঘে তুমি পথ হারাতে বসেছিলে। কিন্তু প্রিয় সন্তান, আমি সেই সব জিনিস আজ প্রকাশ করছি যাতে তুমি প্রস্তুত থাকো, সচেতন থাকো। আমি সব কিছু উন্মোচন করছি যাতে তুমি উঠে দাঁড়াতে পারো এবং যা হারিয়ে যেতে বসেছিল তা ফিরে পেতে পারো। এই দেবদূতরা এসেছে তোমার রক্ষাকবচ হয়ে, তোমার শরীর, মন ও আত্মার চারপাশে এক অদৃশ্য ঢাল হয়ে। তোমার শরীর অমূল্য, তোমার মন অমূল্য, তোমার আত্মা অমূল্য, এবং আমি, তোমার ঈশ্বর, তোমাকে কখনো ভেঙে পড়তে দেব না। তুমি হয়তো লক্ষ্য করেছ কিছু অদ্ভুত ঘটনা, অনুভব করেছ এক অস্বাভাবিক ভার, তোমার প্রতিটি পদক্ষেপ যেন জড়িয়ে যাচ্ছে এক অদৃশ্য শক্তিতে। কিন্তু ভয় করো না প্রিয় সন্তান, হতাশ হও না, কারণ দেবদূতরা এখন এগিয়ে এসেছে। স্বর্গ তোমার পেছনে দাঁড়িয়ে গেছে, ঈশ্বরের করুণা তোমার জীবনে প্রবাহিত হচ্ছে। এক অদৃশ্য ছায়া তোমার জীবনের গতি থামিয়ে দিতে চেয়েছিল, তাই স্বর্গ নিজেই হস্তক্ষেপ করেছে। এই মুহূর্তে তুমি যে বার্তাটি শুনছ সেটি কোনো সাধারণ শব্দ নয়, এটি ঈশ্বরের সরাসরি আহ্বান। আমি দেখছি সেই সব বিষয় যা তুমি দেখতে পাচ্ছ না। জেগে ওঠো প্রিয় সন্তান, কারণ তুমি এক মহাযাত্রার মুখোমুখি। স্বর্গ তোমার সঙ্গে আছে। বলো, তুমি প্রস্তুত তো?
আমি সেই সব শব্দ শুনতে পাচ্ছি যা তুমি এখনও শুনতে পারছ না। আমি সেই সব সত্য জানি যা তোমার মন আজও বুঝে উঠতে পারেনি। তাই তো আমি আজ তোমার সঙ্গে কথা বলছি, তাই তো আজ আমি তোমাকে সতর্ক করছি। আমি তোমার কাছে পৌঁছে গেছি, যেন অনেক দেরি না হয়ে যায়। কেউ একজন আছে যার হৃদয় গোপন অভিসন্ধি লুকিয়ে আছে। সে তোমার সামনে মিষ্টি কথা বলে, কিন্তু তার মন বিশুদ্ধ নয়। সে উদ্বিগ্নতার মুখোশ পরে আছে, অথচ তার অন্তর নির্বিকার। সে এমনভাবে আচরণ করে যেন সে তোমার পাশে আছে, অথচ সে নিঃশব্দে ছড়িয়ে দিচ্ছে নেতিবাচকতার বিষ। সে এমন কথা বলেছে যাদের আঘাত আত্মিক জগতে প্রতিধ্বনিত হয়েছে। পর্দার আড়ালে সে অনেক কিছু প্রভাবিত করে চলেছে, আর তুমি এখনও সেই সব পুরোপুরি দেখোনি। কিন্তু প্রিয় সন্তান, আজ আমি তোমার চোখ খুলে দিচ্ছি। আমি সেই পর্দা সরিয়ে দিচ্ছি যা তোমার দৃষ্টিকে আবৃত করেছিল। আমি সেই সব গোপন সত্য প্রকাশ করছি যা এতদিন আড়ালে ছিল। তুমি এখন অনুভব করতে শুরু করবে, শুনতে শুরু করবে, সত্যকে চিনতে শুরু করবে। লক্ষ্য করো, কোনো মানুষ কথা বলার পর তোমার হৃদয় কেমন অনুভব করে। লক্ষ্য করো তোমার চারপাশে কোন ধরনের আচরণ এবং প্যাটার্ন তৈরি হচ্ছে। এগুলো কাকতালীয় নয়, এগুলো অস্বাভাবিক নয়, এগুলোকে উপেক্ষা করা যাবে না। দেবদূতরা তোমার কাছে পৌঁছাতে চাইছে, স্বর্গ তোমাকে ডাকছে। এখনই তোমার জেগে ওঠার সময়। তোমার শরীর, মন, আত্মা সব কিছুতেই চলছে এক নবরূপায়ণ। দীর্ঘদিন ধরে তুমি ক্লান্ত বোধ করেছ, অনেক দিন ধরে তুমি অদৃশ্য এক ভার বয়ে বেড়াচ্ছ। সেই চাপ যাকে তুমি বোঝো না, যার উৎস অজানা, আজ আমি তা তুলে নিচ্ছি। আমি সেই সব শৃঙ্খল ছিঁড়ে দিচ্ছি যা তোমাকে আটকে রেখেছিল। আমার প্রিয় সন্তান, দেবদূতের এই বার্তায় কান দাও। আমি যা বলছি তা হৃদয়ে ধরে রাখো। এই বার্তাকে অবহেলা করো না। এই দিব্য হস্তক্ষেপ থেকে নিজেকে দূরে রেখো না। তুমি নজরে আছো, তোমার ওপর প্রহরা বসানো হয়েছে, তোমাকে পথ দেখানো হচ্ছে। এক বড় রূপান্তর আসছে, এক আশীর্বাদ এগিয়ে আসছে, এক গভীর পরিবর্তন তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। তুমি অনুভব করবে সেই পরিবর্তনের ছোঁয়া, তুমি দেখতে পাবে নতুন আলো, তুমি নিজের ভেতরে অনুভব করবে এক পুনর্জন্ম। আর তখন তুমি বুঝে যাবে, আমি তোমার সঙ্গে আছি, আমি সবসময় তোমার পাশে ছিলাম, আমি কখনো তোমাকে ছেড়ে যাইনি। যা বলেছি বিশ্বাস করো, যা প্রকাশ করেছি হৃদয়ে ধারণ করো। দেবদূতের বার্তায় আস্থা রাখো, কারণ এখনই তোমার পুনরুজ্জীবনের সময়, এখনই সেই ঋতু এসেছে যখন তোমার পুনঃপ্রতিষ্ঠা ঘটবে। আমি যা শুরু করেছি তা থামাতে পারবে না কেউ। প্রিয় সন্তান, তুমি সেই জন যে আমার নামে ডাকা হয়েছে। তুমি সেই জন যে আমার উপস্থিতির খোঁজে দিনরাত কাটিয়েছ, আমার কণ্ঠস্বর শোনার জন্য যার হৃদয় আকুল হয়েছে। আজ আমি সরাসরি তোমার হৃদয় কথা বলছি। আমি কখনোই চোখ ফিরিয়ে নিইনি সেই মুহূর্ত থেকে যেদিন তুমি প্রথম নিঃশ্বাস নিয়েছিলে। আমি সবসময় তোমার পাশে ছিলাম, তোমাকে পথ দেখিয়েছি, তোমাকে ধরে রেখেছি সেই মুহূর্তগুলোতেও যখন তুমি আমার উপস্থিতি অনুভব করনি। তুমি যত অশ্রু ফেলেছ, আমি প্রতিটি দেখেছি, প্রতিটি প্রার্থনা, প্রতিটি ফিসফিস আমি শুনেছি। তোমার হৃদয়ের প্রতিটি কষ্টের শব্দ আমার কানে পৌঁছেছে। আমি কখনো তা উপেক্ষা করিনি। আমি সেই ঈশ্বর নই যে আশাহীনতা আনে, আমি সেই পথপ্রদর্শক যিনি প্রতিটি সংকটে আশার আলোক রেখা দেখিয়ে দেন। তুমি অনুভব করেছ সেই বোঝা যে ক্লান্তি কোনো কারণ ছাড়াই তোমাকে গ্রাস করত। সেই মুহূর্তগুলো যখন হঠাৎ মনে হতো সমস্ত শক্তি যেন কোথাও হারিয়ে গেছে। তুমি দেখেছ ছোট ছোট সংকেত, অনুভব করেছ এক অদৃশ্য অস্থিরতা যা তোমাকে তোমার উদ্দেশ্য থেকে সরিয়ে নিতে চাইত। এগুলো কল্পনা নয়, এগুলো এড়িয়ে যাওয়ার মতো নয়। আমি আজ বলছি যেন তুমি দেখতে পাও, যেন তুমি বুঝতে পারো, যেন তুমি জ্ঞান ও বিবেকের আলোকে এগিয়ে যেতে পারো। দেবদূতরা যা দেখেছে তা তুমি এখনও দেখোনি। তারা সেই আত্মিক শক্তিগুলিকে দেখেছে যারা তোমার ওপর ওজন চাপিয়ে দিতে চাইছে, যারা চায় না তুমি তোমার ডাকে সাড়া দাও। কিন্তু প্রিয় সন্তান, মনে রেখো, তুমি এইসব অন্ধকারের দয়া নয়, তুমি আত্মার সন্তান। তুমি যা দেখছো বাহ্যিকভাবে তা ভেতরের যুদ্ধেরই প্রতিফলন। তাই আমি তোমাকে আহ্বান করছি, নিজেকে পুনর্গঠিত করো, আমার বাক্যের সত্যকে হৃদয়ে ধারণ করো এবং সেই আচ্ছাদনে প্রবেশ করো যা আমি তোমার জন্য প্রস্তুত করেছি। তুমি বহু ভার তুলে নিচ্ছ, যেগুলো তোলার ভার আমি তোমাকে দিইনি। এখন সময় এসেছে নিজের সত্যকে খুঁজে পাওয়ার। তুমি এমন অনেক ভার নিজের কাঁধে তুলে নিয়েছ যেগুলো কখনোই তোমার জন্য ছিল না। এই জগতের চাপ, এই সংসারের ক্লান্তি, তুমি সেগুলো তোমার আত্মায় প্রবেশ করতে দিয়েছ। হৃদয় ভারাক্রান্ত হয়েছে, তোমার পা যেন ভারে বেঁধে গেছে, অথচ আমি তো তোমাকে আহ্বান করেছিলাম হালকা হয়ে চলার জন্য। তুমি সেই সব বিষয়ে উদ্বিগ্ন যেগুলো আমি ইতিমধ্যেই নিজের হাতে তুলে নিয়েছি। তুমি সেই চিন্তায় বিভ্রান্ত যেগুলো এখন আমার নিয়ন্ত্রণে। এই উদ্বেগ, এই মানসিক টানাপোড়েন তোমার শরীরে প্রভাব ফেলেছে, কারণ তুমি এই দুশ্চিন্তার জন্য সৃষ্টি হওনি। এই পৃথিবীর উদ্বেগে ভেঙে পড়ার জন্য তোমাকে গঠন করা হয়নি। আমি তোমাকে বলেছিলাম, তোমার ভার আমায় দিয়ে দাও, কারণ আমি তোমার যত্ন নিই। শোনো প্রিয় সন্তান, আমি অনর্থক কথা বলি না। দেবদূতকে পাঠানো হয়েছে যেন সে তোমাকে সতর্ক করতে পারে, তোমাকে দেখাতে পারে কোথায় সংশোধন দরকার, যেন তুমি সেই সম্মিলনের পথে চলতে পারো যা তোমার অস্তিত্বের প্রতিটি স্তরে পূর্ণতা এনে দেবে। শুনো তোমার শরীর কি বলছে, সেই সংকেতগুলোকে অবহেলা করো না। অসীম ক্লান্তি, অস্থিরতা, হঠাৎ করেই অনুভূত দুর্বলতা, এইসব কিছু নিছক দৈহিক প্রতিক্রিয়া নয়, বরং আত্মার ভাষা। তোমার শরীর আমার মন্দির, আর আমি তোমার সঙ্গে অবস্থান করি। একে পবিত্র জ্ঞান করো, একে পবিত্রতা দিয়ে রক্ষা করো, আমার প্রদত্ত জ্ঞানে একে পুষ্ট করো। আমি যা তোমাকে দিয়েছি তাকে অবহেলা করো না। এই জগতের মোহ যেন তোমাকে সেই যত্ন থেকে বিচ্যুত না করে যেটি আমি তোমার হাতে তুলে দিয়েছি। যদি তোমার শরীর নড়বড়ে হয়ে পড়ে, যদি তোমার শক্তি ক্ষয় হয়ে যায়, তবে তুমি কিভাবে সেই পথ শেষ করবে যা আমি তোমার সামনে রেখেছি? কিভাবে দৌড়াবে সেই গন্তব্যের দিকে যেদিকে আমি তোমাকে আহ্বান করেছি? তোমার হাতে যেটুকু দায়িত্ব আছে তার প্রতি যত্নবান হও। তোমার করা প্রতিটি নির্বাচনের দিকে দৃষ্টি রাখো। তুমি যা খাও, যেমনভাবে জীবনযাপন করো, সেসবের মধ্যেই আছে নিরাময়। আমার উপস্থিতির মধ্যেও আছে, কিন্তু জ্ঞানের মধ্যেও আছে। আমার বাক্যে পুনরুদ্ধার আছে, কিন্তু আনুগত্যের মধ্যেও আছে। আমি সেই পথ খুলে রেখেছি যা তোমাকে শক্তির দিকে নিয়ে যাবে। আমি প্রয়োজনীয় সব কিছুই দিয়েছি, কিন্তু তোমাকে নিজে থেকেই তা গ্রহণ করতে হবে। অপেক্ষা করো না যতক্ষণ না তোমার শরীর আর্তনাদ করে ওঠে। দেরি করো না যতক্ষণ না ভার সহ্য করার বাইরে চলে যায়। এখনই কাজ করো, এখনই হাঁটো, এখনই নিজেকে পুনরায় সঠিক পথে নিয়ে এসো। এই বার্তাটি এই মুহূর্তে তোমার কাছে এসেছে, এর পেছনে এক বিশেষ কারণ আছে। দেবদূতের সতর্ক এল, কারণ সময় এখনও শেষ হয়নি, কিন্তু সময়ের তাগিদ প্রবল। এখনও সময় আছে, কিন্তু তোমার আর দেরি করা উচিত নয়। পথ এখনও ঠিক করা সম্ভব, সেই চাপ সরিয়ে ফেলা সম্ভব, সেই ক্ষতি ঘুচিয়ে নেওয়া যায়। আমার নিরাময় প্রবাহিত হচ্ছে সবার জন্য যারা আমার কাছে আসে। আর আজ আমি তোমাকে ডাকছি, এসো। দ্বিধা করো না, প্রতিরোধ করো না। তোমার হৃদয় খুলে দাও আমার নির্দেশের জন্য এবং তুমি রূপান্তর দেখতে পাবে। তোমার আত্মাকে আমার নেতৃত্বে ছেড়ে দাও, আর তুমি হাঁটবে পুনরুত্থানের পথে। তোমার মন খুলে দাও জ্ঞানের জন্য, আর তুমি এমন এক পুনরুদ্ধার পাবে যা তোমার কল্পনার সীমা ছাড়িয়ে যাবে। এখন ভয় পাওয়ার সময় নয়, এখন কাজ করার সময়। স্বর্গ তোমার কাছে আমার বাক্য পৌঁছে দিয়েছে। এখন প্রিয় সন্তান, সিদ্ধান্ত তোমার হাতে। তুমি কি করবে? তুমি কি উপেক্ষা করবে যেটি প্রকাশ করা হয়েছে? তুমি কি এড়িয়ে যাবে সেই সব সতর্ক সংকেত, নাকি তুমি শুনবে? তুমি কি উত্তর দেবে? তুমি কি সেই নিরাময়ের পথে পা বাড়াবে যা তোমার প্রতীক্ষায় রয়েছে? আমার বাহু খোলা, আমার শক্তি প্রস্তুত, আমার ভালোবাসা অটুট। এসো, পূর্ণতায় প্রবেশ করো। এসো এবং যা চিরকাল তোমারই ছিল তা গ্রহণ করো। এসো, সেই পরিকল্পনার পূর্ণতায় প্রবেশ করো যা আমি নিজ হাতে তোমার জন্য গড়ে তুলেছি। আমি তোমার সঙ্গে আছি, চিরকাল থেকেছি এবং কখনোই তোমাকে ছেড়ে যাব না। আমার উপর বিশ্বাস রাখো এবং দেখো আমি কি করি। দেবদূত বলছে, আমার প্রিয় সন্তান, মনোযোগ দিয়ে শোনো, কারণ এই বার্তাটি তোমাকে এক ঐশ্বরিক মুহূর্তে প্রদান করা হয়েছে। তোমার বিষয়ে স্বর্গে আলোড়ন উঠেছে। তোমার স্বাস্থ্য সম্পর্কে এক তাৎক্ষণিক ও গূঢ় প্রকাশ নিয়ে দুইজন দেবদূতকে তোমার কাছে পাঠানো হয়েছে। হতে পারে তুমি এখনও সেটা অনুভব করো না, কিন্তু আমি জানি কি গঠিত হচ্ছে ভিতরে ভিতরে। আমি আত্মার স্তরে ফিসফিস করে বলে দিয়েছি, এমনকি সেই মুহূর্তগুলো যখন তুমি অস্বস্তির সংকেত উপেক্ষা করেছিলে, যখন তুমি অনুভব করেছিলে কিছু ঠিক নেই কিন্তু থামনি, সেসব আমি দেখেছি। আমি তোমার অস্থিমজ্জায় ক্লান্তি অনুভব করেছি। আমি দেখেছি কিভাবে তুমি নিজেকে ছাপিয়ে ভার বহন করছো। আমি জানি তুমি কত রাত জেগে থেকেছ, বুঝতে না পেরে কেন এই ক্লান্তি তোমাকে পিছু ছাড়ে না। কিন্তু এখন আমি তোমাকে বলছি, ভয় পেও না। এটাই তোমার শেষ নয়, এখানেই তোমার গল্প শেষ হয় না। শত্রু হয়তো সন্দেহের বীজ বুনেছে, কিন্তু আমি তোমার মধ্যে জীবন রেখেছি। যে দেবদূত তোমার রক্ষণে নিয়োজিত, তারা ইতিমধ্যেই তাদের অবস্থান নিয়েছে। তারা তোমাকে ঘিরে আছে, তোমার শরীর, মন ও আত্মার তত্ত্বাবধানে রয়েছেন। অনেক চেষ্টা হয়েছে যেন তোমার অগ্রগতি শ্লথ হয়, যেন তুমি দুর্বল বোধ করো, যেন তুমি ক্লান্তির ভারে পথচ্যুত হও, যাতে তুমি সেই উদ্দেশ্যে পৌঁছাতে না পারো যা আমি তোমার জন্য স্থির করেছি। তাই এখন আমি তোমাকে বলছি, চল সেই নিরাময়ের পথের খোঁজে। একটি কারণেই আমি তোমার অন্তরে নতুন নতুন চিন্তার বীজ বুনছি, যা তোমাকে এক নতুন দিগন্তের দিকে টেনে নিয়ে যাচ্ছে। তুমি নিজের যত্নে যতটা আগ্রহ অনুভব করছো তা কাকতালীয় নয়। তুমি যেসব নতুন পথ বেছে নিচ্ছ তা হঠাৎ আসা ইচ্ছা নয়। এগুলো আমার আত্মার ফিসফিস, পুনঃস্থাপনার মৃদু ডাক। তোমার চারপাশে এমন কেউ একজন আছে যে ইতিমধ্যে তোমার এই পরিবর্তন অনুভব করেছে। সে কিছু লক্ষ্য করেছে তোমার মধ্যে, কিন্তু মুখ খোলেনি। আমি তারই মাধ্যমে নিশ্চিত করব আমি এখন যা বলছি তা সত্য। আমার সন্তান, সাবধান থেকো। যখন কেউ উদ্বেগ প্রকাশ করবে, যখন কেউ কথোপকথনের মাধ্যমে তোমার দিকে হাত বাড়াবে, তাকে অবহেলা করো না। আমি তোমার জীবনে এমন মানুষদের রেখেছি যারা এই পৃথিবীতে আমার হাত ও পা হয়ে তোমার পাশে দাঁড়াবে, যাতে তুমি কখনো ভুলে না যাও যে তুমি একা নও। শত্রু ভেবেছিল তোমাকে অসুস্থ করে, ক্লান্ত করে, তোমার আত্মাকে ক্লেশিত করে সে তোমাকে থামিয়ে দিতে পারবে, কিন্তু এখন আমি হস্তক্ষেপ করছি। যেখানে অন্ধকারের শিকড় গজিয়ে উঠছিল, আমি সেখানে আলো নিয়ে আসছি। যেখানে কিছু ছিল তোমার মঙ্গলকে আটকে দেওয়ার জন্য, আমি সেটিকে এক সাক্ষ্যে রূপান্তর করছি। শোনো আমার সন্তান, আর অপেক্ষা করো না যতক্ষণ না পরিস্থিতি অসহনীয় হয়ে ওঠে। এখনই পদক্ষেপ নাও। আমি আগেই সতর্ক করেছি, এখন আমি তোমাকে জ্ঞান দিচ্ছি যাতে তুমি সামনে এগোতে পারো। নিজের প্রতি যত্নবান হও। কি খাচ্ছ, কতটা মানসিক চাপ নিচ্ছ, কোন ভার তুমি অযথা বয়ে নিয়ে চলেছ, এসব দিকে সচেতন দৃষ্টি দাও। আমি তোমাকে অনন্ত সংগ্রামে ডুবে থাকার জন্য সৃষ্টি করিনি, তোমাকে নিয়মিত ক্লান্ত হয়ে পড়ার জন্য সৃষ্টি করিনি। আগামীকালের অনিশ্চয়তায় দগ্ধ হওয়া তা আমার কাজ, তোমার নয়। বিশ্বাস রাখো যে আমি পর্দার অন্তরালে কাজ করে চলেছি। যে নিরাময় তুমি খুঁজছ তা ইতিমধ্যেই চালু হয়েছে। খুব শীঘ্রই তুমি এক পরিবর্তন অনুভব করবে। একদিন সকালে ঘুম ভেঙে তুমি হঠাৎ বুঝবে তুমি অনেক হালকা, অনেক স্বচ্ছ। যে কুয়াশা তোমাকে ঢেকে রেখেছিল তা সরে যাবে। মন হবে পরিষ্কার, দৃষ্টি হবে নির্মল। তুমি তখন বুঝবে, আমি কখনো তোমাকে ছেড়ে যাইনি। আমি প্রতিটি মুহূর্তে, প্রতিটি সংগ্রামে, প্রতিটি অনিশ্চয়তায় তোমার পাশে ছিলাম। আমার সন্তান, কেউ তোমার দিকে তাকিয়ে আছে চুপচাপ, সুযোগের অপেক্ষায়, যেন তোমার দুর্দশাকে তোমার ব্যর্থতা প্রমাণ করতে পারে। তারা তোমার সংগ্রাম দেখেছে এবং সেটিকে তোমার স্বপ্নের বিরুদ্ধ প্রমাণ হিসেবে ব্যবহার করেছে। কিন্তু তারা জানে না আমি আড়ালে কি প্রস্তুতি নিচ্ছি। তারা জানে না এক বিরাট পুনঃস্থাপনা আসন্ন। তারা জানবে না কখন সেই অলৌকিকতা তাদের চোখের সামনে নেমে আসবে। তারা ভাবছিল তোমার পতন ঘটবে, অথচ সেটিই হবে তোমার সবচেয়ে বড় সাক্ষ্য। এই বার্তা তোমার জন্য, তুমি এখনও সময়ের মধ্যে আছো। এসো এবং যা চিরকাল তোমার ছিল তা গ্রহণ করো। আমি আছি, আমি আছি, আমি আছি। তাদের কথাগুলো তোমার ভিতরটা কাঁপিয়ে দিক না, তাদের সন্দেহগুলো যেন তোমার হৃদয়ে ভয়ের দানা না বাঁধে। আমি ইতিমধ্যেই তোমার উপর বিজয়ের ঘোষণা দিয়েছি। আমি আগেই তোমার নিরাময়ের নিশ্চয়তা দিয়েছি। স্বর্গের দেবদূতগণ আনন্দে উল্লসিত, কারণ তারা জানে কি আসতে চলেছে। তারা জানে যে শক্তি তোমার বিরুদ্ধে উঠেছিল, সেই শক্তি আশীর্বাদে রূপান্তরিত হবে। আমার সন্তান, কোন বাধাই তোমাকে আমার পরিকল্পনা থেকে বিচ্যুত করতে পারবে না। আমি তোমাকে অনুগ্রহে আবৃত করে চলেছি। আমি এমন মানুষদের তোমার জীবনে নিয়ে আসছি যারা তোমার জন্য নিযুক্ত, আর সরিয়ে দিচ্ছি তাদের যারা তোমার নয়, যারা তোমার শক্তি নিঃশেষ করেছে, যারা আসলে কখনো তোমার পাশে ছিল না। এটাই তোমার পুনর্জাগরণের সময়। দেখো, আমি তোমার স্বাস্থ্য ফিরিয়ে দিচ্ছি, তোমার শক্তি পুনঃস্থাপন করছি, তোমার হৃদয় শান্তি ফিরিয়ে আনছি, আর তোমার জীবনে এক গভীর আনন্দের ধারা বইয়ে দিচ্ছি। তুমি সাক্ষ্য দেবে, আমার সন্তান। তুমি এই মুহূর্তের দিকে ফিরে তাকিয়ে বলবে, হ্যাঁ, আমার প্রভু সবসময় আমার সঙ্গেই ছিলেন। দেবদূত তাদের বাক্য বলে ফেলেছে, স্বর্গ কম্পিত হয়েছে এবং এখন অলৌকিক ঘটনা ঘটছে। বিশ্বাস রাখো, আস্থা রাখো এবং জেনে রাখো আমি প্রতিটি বিষয়ে কাজ করে চলেছি তোমার সর্বাঙ্গীন মঙ্গলের জন্য। এই বার্তাটির মধ্যে এমন কিছু আছে যা তোমার জীবনে প্রাচুর্য, গৌরব ও পূর্ণতা নিয়ে আসবে। তাই অনুরোধ করছি, এই আহ্বানকে অবহেলা করো না। হৃদয় খুলে গ্রহণ করো, কারণ এই বার্তাটি কেবল শব্দ নয়, এটি তোমার ভাগ্যের এক মোড়। এখনই সময়, ফিরে এসো, গ্রহণ করো এবং দেখো আমি কিভাবে তোমাকে গড়ে তুলি তোমার নতুন ঋতুর জন্য।